স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২৫ ডিসেম্বরই দেশে ফিরবেন, এমনটাই জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, তারেক রহমান ফিরলে বিএনপির পালে লাগবে নতুন হাওয়া।
টানা ১৮ বছর নির্বাসনে থাকার পর আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের জন্য আবেগে উচ্ছ্বাসে ভাসছেন দলের লাখ লাখ নেতাকর্মী। বিএনপির এই ভবিষ্যৎ কাণ্ডারিকে বরণ করে নিতে প্রস্তুত করা হচ্ছে ১৯৬ গুলশান এভিনিউয়ের এই বাড়িটিও। তারেক রহমানের জন্য প্রস্তুত করা বাড়িটির ১০০ গজের মধ্যে ফিরোজায় বসবাস করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রীর বাসার নিরাপত্তা নিশ্চিত করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুলশানে খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে একটি কক্ষ তারেক রহমানের জন্য প্রস্তুত করা হচ্ছে। ২৫ ডিসেম্বর এয়ারপোর্ট থেকে ৩০০ ফিটের এই রাস্তা দিয়ে খালেদা জিয়ার সাথে দেখা করতে এভারকেয়ার হাসপাতালে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। নেতাকর্মীরা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তাকে স্বাগত জানাবেন।
মানুষ আনার প্রস্তুতি আমরা নিচ্ছি না, মানুষ তো আসবেই। মানুষ আসলে কিভাবে কোথায় কিভাবে রাখা হবে, করা হবে, কে কোথায় থাকবে, এইসব নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি। 300 ফিটে উনি জনগণেরকে উপরে অভিনন্দন জানাবেন, জানিয়ে উনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন।
নির্ধারিত তারিখে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কতটা নিশ্চিত জানালেন দলটির এই কেন্দ্রীয় নেতা।
কোনো যদি ন্যাচারাল ক্ল্যামিটি না হয় তাহলে তারেক রহমান সবাই আসবে। কালকে মিসেস তারেক গেছেন, ওনারা একসাথে আসবেন দেশে। তো সুতরাং সব প্রস্তুতি শেষ। সুতরাং আমরা মনে করি আল্লাহর, এখন আল্লাহর উপরে ডিপেন্ড করে আর কি, সবই তো আল্লাহর উপরে। তাছাড়া আমার মনে হয় তার হিসাবে না আসার কোনো কারণ নাই।
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর দেশ ছেড়ে যুক্তরাজ্যের লন্ডনে বসবাস শুরু করেন তারেক রহমান। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাঝারি শৈত্যপ্রবাহ চলছে দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায়। দিন ও রাতের তাপমাত্রাও উল্লেখযোগ্যভাবে কমে গেছে। পঞ্চগড়ে সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ১২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। একই সময় নওগাঁয় তাপমাত্রা ১২.১ ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করা হয়। ঠাকুরগাঁওয়ে ভোর থেকে দুপুর পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। শীতের তীব্রতায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন নিম্ন আয়ের মানুষ, দিনমজুর, কৃষি শ্রমিক, ভ্যান ও রিকশা চালকরা। অনেকেই প্রয়োজন ছাড়া ঘর থেকে বেরোচ্ছেন না। গৃহহীনরা পড়েছেন চরম দুর্ভোগে। বিভিন্ন জেলায় শীতজনিত রোগে বেশি আক্রান্ত হচ্ছেন শিশু ও বয়স্করা।
দর্শক, উত্তরের শীতের খবর নিয়ে এবার পঞ্চগড় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী গোফরান বিপ্লব। বিপ্লব, শীতজনিত রোগবালাইয়ে কারা বেশি আক্রান্ত হচ্ছেন এবং সেখানকার সার্বিক চিত্র আমাদের জানান।
জি নুজামা, আসলে সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, এই জেলায় শীত অন্য জেলার চেয়ে কিন্তু বেশি আমরা পরিলক্ষিত করতে পারি। আর দেশের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বেশিরভাগ সময় এই অঞ্চলেই বিরাজ করে। এই শীতে বিশেষ করে শিশু, বয়স্ক এবং রাই বেশি আক্রান্ত হচ্ছে। আমি পঞ্চগড় সদর হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডাক্তার মনোয়ার হোসেনের সাথে কথা বলেছি। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, শীতজনিত রোগে বিশেষ করে প্রতিদিনই হাসপাতালে 200 হতে 250 রোগী তারা আউটডোরে চিকিৎসা নিচ্ছে এবং চিকিৎসা নিয়ে যারা বেশি আক্রান্ত হচ্ছে তাদেরকে হাসপাতালে ভর্তি করানো হচ্ছে এবং চিকিৎসা শেষে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। ঠিক তেমনি শ্বাসকষ্টজনিত এবং রোগে বিশেষ করে বয়স্করা আক্রান্ত হচ্ছে, তারাও কিন্তু হাসপাতালে ভর্তি হচ্ছে। প্রায় 100 হতে 150 বয়স্ক রোগী হাসপাতালে ভর্তি হচ্ছে এবং তারাও শীতজনিত রোগ আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে এবং তাদেরকে সুস্থ হওয়ার পরে তাদেরকে আসলে ছেড়ে দেওয়া হচ্ছে। আর যারা কম আক্রান্ত তারা আউটডোর থেকে চিকিৎসা নিয়ে প্রতিদিন বাড়িতে ফিরছে। আসলে শীতজনিত কারণে মূলত এই এলাকার আসলে সর্বস্তরের মানুষের অনেক কষ্ট হয়। এখন পর্যন্ত কিন্তু আমরা রোদের মুখ দেখতে পাইনি, সূর্যের মুখ দেখতে পেলেও কিন্তু তেমন কোনো উত্তাপ নেই। আর শীতের কারণে বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ আছে তাদেরও কিন্তু আসলে ভোগান্তি শেষ নাই। এরা যারা বিশেষ করে আমি কথা বলেছি ভ্যান চালক এবং রিক্সা চালকদের সাথে, তারা আমাকে যেমনটি জানিয়েছেন, সকাল সকাল তাদের যে যানবাহন আছে সেটি নিয়ে বের হয়ে আসলেও তারা কিন্তু তেমন যাত্রী না থাকার কারণে তারা কিন্তু তেমন ভাড়া পাচ্ছেন না এবং তাদের আয় ইনকামও অনেক কমে গেছে। এই আমার কাছে এই ছিল পঞ্চগড় থেকে সর্বশেষ তথ্য।
ভোটের পরিবেশ বিঘ্নিত হয় এমন কর্মকাণ্ড সহ্য করা হবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার তিন বাহিনীর প্রধান ও আইন শৃঙ্খলা সংক্রান্ত বিভিন্ন বাহিনীর সঙ্গে ইসির বৈঠকের পর তিনি আরও জানান, ওসমান হাদি হত্যাকাণ্ড নির্বাচনী পরিবেশের উপর প্রভাব ফেলেছে, তবে সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
তফসিলের পরদিনই সম্ভাব্য প্রার্থীর ওপর হামলা, দুটি সংবাদপত্র অফিস পুড়িয়ে দেওয়া, আগুনে পুড়িয়ে একজনকে হত্যার ঘটনাসহ দেশের চলমান প্রেক্ষাপটে নির্বাচনী পরিবেশ নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে রবিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানদের সাথে বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন।
পরে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, IGP, BGB, RAB, coast guard, DGFI ও এনএসআই প্রধান সহ বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে অনুষ্ঠিত হয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠক শেষে সন্ধ্যায় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, হাদি হত্যায় নির্বাচনের উৎসবে ব্যাঘাত ঘটেছে। ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
বড় উৎসবের সময় একটা দুর্ঘটনা ঘটে গেল, তখন কি উৎসবের আমেজ ব্যাহত হয় না? আমাদের তো তাই হয়েছে জাতীয়ভাবে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডটা। এই শোকটাকে শক্তিতে পরিণত করে সামনে এগিয়ে যেতে হবে। যারা আমাদের উৎসবের পরিবেশকে বিঘ্নিত করতে চান তারা ব্যর্থ হবে।
তিনি বলেন, হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে গণমাধ্যমে সহিংসতা চালানো ২০ জনকে চিহ্নিত করা হয়েছে। এদের আইনের আওতায় আনা হবে।
যারা নির্বাচনকে বিঘ্নিত করতে চায়, আন্ডারমাইন করতে চায়, তাদের টার্গেট কিন্তু মূলত শহর এলাকা, খেয়াল করে দেখবেন। এবং তারা খুব খুব অর্গানাইজভাবে সম্ভবত টার্গেটেড কর্মকাণ্ড করছে, যাতে করে এটার প্রভাব এত বেশি হয় যেন জনমনে যেন এটার সংখ্যাটা ছড়িয়ে পড়ে। নির্বাচনী যে তফসিল আছে সেই অনুযায়ী সকল কাজ যেন নির্বিঘ্নে সম্পন্ন হতে পারে সে ব্যাপারে আমরা নির্দেশনা দিয়েছি।
সংবাদ সম্মেলনে জানানো হয়, আসন্ন নির্বাচনে মাঠে থাকবে ১ লাখ সেনা সদস্য। মানুষের আস্থা ফেরাতে শিগগিরই শুরু হবে যৌথ বাহিনীর অভিযান।
সন্ত্রাসী কার্যক্রমের ব্যাপারে বিশেষভাবে জোর দিয়েছি যাতে এগুলো না হয়।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় দিনের মতো ২০২৫-২৬ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা চলছে। সকাল থেকে শুরু হয়েছে বি এবং ই ইউনিটের ভর্তি পরীক্ষা। আগামীকাল C1 এবং ডি ইউনিটের প্রথম দিনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল ৯টা থেকে শুরু হয়ে ৫ শিফটে পরীক্ষা চলবে। এছাড়া ২৮ তারিখ অনুষ্ঠিত হবে এ ইউনিটের প্রথম দিনের পরীক্ষা এবং একই দিন IBA JU ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী ২৯ ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা চলবে। এবারে মোট ১,৮৪২ আসনের বিপরীতে ২,১৯,৩৯৯ জন আবেদন করেছেন। ফলে একটি আসনের জন্য লড়াই করছেন কমপক্ষে ১১৯ জন। আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজার পশ্চিম তীর ক্রমে গ্রাস করছে দখলদার ইসরায়েল। সেখানে নতুন করে আরও অন্তত ১৯টি অবৈধ বসতি স্থাপনের অনুমতি দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভার নিরাপত্তা কমিটি। কট্টর ডানপন্থী ইসরায়েলি রাজনীতিবিদ এবং বর্তমান অর্থমন্ত্রী এ তথ্য জানান। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় বাধা দেওয়ার লক্ষ্যেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে উল্লেখ করেন তিনি। বিবিসি জানিয়েছে, প্রস্তাব অনুযায়ী পশ্চিম তীরের জুদিয়া এবং সামারিয়া এলাকায় ১৯টি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এ নিয়ে বিগত ৩ বছরে পশ্চিম তীরে ৬৯টি বসতি স্থাপনের অনুমতি দিল ইসরায়েল সরকার। এরই মধ্যে এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে সৌদি আরব। এছাড়া জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এক বিবৃতিতে সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেন।
জাতিসংঘের তথ্য অনুযায়ী 2017 থেকে 2022 সাল পর্যন্ত পশ্চিম তীরে প্রতি বছর গড়ে অবৈধভাবে 12,815টি বাড়ি নির্মাণ করা হয়েছে। তোশাখানার দুর্নীতি মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে নতুন করে 17 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। এরপরই পাকিস্তান জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন ইমরান খান। গত শনিবার রাজধানী ইসলামাবাদের অ্যাকাউন্টেবিলিটি কোর্টের স্পেশাল জজ এই রায় দেন। মামলায় কারাবাসের সাজার পাশাপাশি ইমরান ও বুশরা প্রত্যেককে 1,64,00,000 রুপি করে জরিমানা করা হয়। ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ এই কারাদণ্ডকে রাজনৈতিক কূটকৌশল হিসেবে অভিহিত করেছে। ইমরানের পক্ষে তার আইনজীবী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে সমর্থকদের আন্দোলনের প্রস্তুতি নিতে আহ্বান জানিয়েছেন। এর আগেও তোশাখানা সংক্রান্ত একটি মামলায় ইমরান খান ও বুশরা বিবিকে 10 বছর কারাদণ্ড দিয়েছিল দেশটির নিম্ন আদালত। তবে পরে ইসলামাবাদ হাইকোর্ট সেই সাজা মওকুফ ঘোষণা করে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্যের জন্য চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।